সেন্ট মার্টিনের আজকে হচ্ছে পুরো ইউনিয়নের এখানে যেখানে হচ্ছে কোরবানির বাজার বসে, যেখানে কোরবানির গরুগুলো ওঠে, আমরা এখন সেখানে আছি। আপনাদেরকে সোজা এখানে নিয়ে যাব। এখানে সেন্ট মার্টিন পুরোপুরি বাংলাদেশ থেকে আলাদা একটা দ্বীপ। এখানে কোরবানির বাজার কিরকম হয়, এখানে গরুর মাংসর দাম কিরকম, এখানে গরুর কিরকম বিক্রি হচ্ছে এবং কতগুলো গরু উঠছে, সমস্ত কিছু আপনাদেরকে দেখাবো। Let's go, চলেন।
মূলত আমি যেহেতু সেন্টমার্টিন আছি, সেন্টমার্টিন যেহেতু মায়ানমার বর্ডারের পাশে, এখানে গরুর মূল্য কতটুকু এবং এটা অনেকজনের আগ্রহ কেন্দ্রবিন্দু।
এই গরু এটা কে বিক্রি করবে? হ্যাঁ, এটার মালিক কি তুমি? কে তুমি? এটা কি দেশি নাকি? প্রাইস কত? 1,60,000।
এই গরুর মূল্য 1,60,000 হাঁকানো হয়েছে। আমাদের চট্টগ্রাম আর ঢাকার বাজারে এটা বাজার মূল্য কয় টাকা হতে পারে আপনারা বলবেন অবশ্যই কমেন্ট বক্সে।
কাস্টমার নাই। প্রথম প্রথম দিন 1.5 লাখ টাকা চাইছে।
1.5 লাখ টাকা চাইছে,
একদিন দিই নাই, একটু বাড়াতে নিতে পারবো মনে করে আসি নাই। এখন আর নেওয়ার মানুষ নাই, কাস্টমার নাই।
কাস্টমার নাই,
একটা লস দিয়ে দিয়ে দিছি।
লস দিয়ে দিবি।
হ্যাঁ, একটা লস দিয়ে 3,000 টাকা লস দিয়ে দিয়ে
মানে
বিক্রেতা বলতেছে যে এই গরু প্রথম বাজারের দিন তার থেকে 1.5 লক্ষ টাকা চেয়েছে, কিন্তু সে আরেকটু বেশি পাওয়ার আশায় গরুটা ছাড়া নাই। কিন্তু আজকে কোনো ক্রেতাই নাই এই গরুটা কেনার জন্য। সে এই দুইটা গরু আনছিল টেকনাফ থেকে, আরেকটা গরু সে 3,000 টাকা লস দিয়ে ছেড়ে দিছে। 1,35,000 টাকা দিয়ে আনছে, 1,32,000 টাকা দিয়ে ছেড়ে দিয়েছে, মানে পুরোপুরি 3,000 টাকা লস গেছে। এই গরুটা কেনার জন্য আজকে কোনো ক্রেতাই সে পাচ্ছে না, সে ভয় পাচ্ছে এই গরুটা আজকে সেল হবে কিনা।
কত? 1,20,000। আই রে হাই, কি রে ভাই, ছোট্ট পিচ্ছি একটা 1,20,000।
ভাই এই গরুটা 1,20,000 টাকা বলতেছে, এটা আমার কাছে একটু অবাকই লেগেছে। আপনাদের কাছে কি মনে হয় এটা?
1,20,000।
সুন্দর আছে কিন্তু।
এটার থেকে এটা ছোট ভাই। ভাই এটা কত? 85,000।
এটার মূল্য হাঁকানো হয়েছে 85,000 টাকা। এই গরুটা আপনারা ভালোভাবে দেখেন, একদম পিচ্ছি গরু, এটা 85,000 টাকা বাজার মূল্য চাচ্ছে। এই গরুটা অনেক বড়,
1,40,000।
এটার বাজার মূল্য 1,40,000 টাকা চাইতেছে। আপনারা জানাবেন এটা হচ্ছে বাজার মূল্য কত হতে পারে। 1,40,000 হলে এটা কি ভালো নাকি বেশি হচ্ছে নাকি মোটামুটি বাজার মূল্য ঠিক আছে? অনেকেই ভাবে সেন্ট মার্টিন যেহেতু মায়ানমার বর্ডারের পাশে, এখানে গরু অনেক সস্তা, এখানে খুব সহজে গরু পাওয়া যায়, সেজন্য আপনাদেরকে দেখালাম। আমার কাছে মনে হয়েছে উল্টো আমাদের ওখান থেকে এখানে প্রাইস আরো অনেক বেশি, কারণ 10-12 দিন প্রায় ঘূর্ণিঝড়ের জন্য কোনো ট্রলার চড়তে পারে নাই, কোনো গরু আনতে পারে নাই।
দেখতে পাচ্ছেন এই যে পুরো সেন্ট মার্টিনের মধ্যে এই যে শুধুমাত্র হচ্ছে কোরবানির গরু উঠছে এইগুলো মাত্র, মানে হাতে গোনা কয়টা হবে? হাতে গোনা হচ্ছে 1 2 3 4 5, এই ধরেন 10-12টা এরকম পুরো সেন্ট মার্টিনের মধ্যে।
কেনা হলো না ভাই।
না রে ভাই, সর্বশেষ একটা মহিষ উঠছে, দেখতে পাচ্ছেন, এই হচ্ছে সেন্ট মার্টিনের গরুর বাজার।